So hello guys, আসসালাম। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালোবাসা। Thank you so much. Hello Salman, কি অবস্থা, ভালো আছো তো? তোমার লাইভে গেলাম, তোমার লাইভ তো নয় সরি, তোমার আইডিতে গেলাম, ঘুরে দেখে আসলাম। হ্যালো শরীফ, কেমন আছো? তখন কারেন্ট চলে গিয়েছিল, বুঝতে পেরেছো, সেজন্য হচ্ছে আসতে লেট হয়ে গেল। আর এখন কারেন্ট আসছে, এখন আবার ওপেন হলাম। শরীফ কই, অফিস থেকে চলে আসছো নাকি? সালমান, বিকেলে কি খেয়েছো বলো, খাবার দাবার খেয়েছো? শরীফ, তোমার কি অবস্থা? আরে আরগুলি সব কোথায়, কানারা? আলহামদুলিল্লাহ, I am very well. How are you? I am fine, thank you so much. কি করছো বলো? Yes, I am at home now. Thank you. দেখতে পাচ্ছি কুকিং, আচ্ছা রান্না করছো, very good, very good. Watching 3 কে কোত্থেকে দেখছো অবশ্যই হচ্ছে, অবশ্যই অবশ্যই ঠাস ঠাস করে কমেন্টস করবা আর হচ্ছে ডাবল ট্যাপ করে লাভ লাইক করে দেবা। বন্ধুত্বর হাত বাড়িয়ে দিয়ে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। ওকে, তারপর কি করছো, কি রান্না করছো? ও মা, সালমান দেখি রান্নাও করতে পারে। শরীফ, চলো খেয়ে আসি সালমানের বাসা থেকে। Thank you. কে কে আছো? আরেকজন কে আছো? আরেকজন কে আছো ওয়াচিং এ? আরেকজন কে আছো বলো? লাভ তো দিয়ে ফেলেছো, বাট লাইকটাও দিয়ে দাও। এন্ড ওয়াচিং এ যে আছো টপে ঝুলে টাস টাস করে কমেন্টস করো, কি খাওয়া দাওয়া করলে? হ্যাঁ খেয়েছি। সরি সোনা, ঘুমিয়েছিলাম। তুমি ঘুমিয়ে থাকো মহারানী, ঘুমিয়ে থাকো গো সজনী। আমি ভালো আছি, কিন্তু মনে অনেক কষ্ট, এক পৃথিবী কষ্ট আমার বুকের ভিতরে। ও মা, কেন? এই শরীফ, কেন এত মনে কষ্ট বলো তো? কি মনে কষ্ট কেন বলো?
তুমি ঘুমিয়েছো ইমা? আমি কিছুক্ষণ আগে লাইভে আসছিলাম, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে লাইভে আসছি ঠিকই, বাট কারেন্ট চলে গিয়েছিল। পরে হচ্ছে এখন আসলো, আমি এখন আবার চলে আসলাম। তখন ওয়াচিং অনেক ছিল, 15 ছিল, ওয়াচিং এ 15 জন ছিল। ও আচ্ছা, তুমি ফেস লাইভ করো না? হ্যাঁ করি, আমার কিছু ফেস লাইভ আছে, দেখো আমার আইডিতে গিয়ে দেখো, আমার কিছু ফেস লাইভ আছে, যেভাবে দেখতে পাবা আমি ওইভাবে ফেস লাইভ করি। আমি হচ্ছে ওপেন ফেস করি না, বাট যেভাবে দেখবা আমার আইডিতে যাও, শর্ট ভিডিও দেখো, লং ভিডিও দেখো, অ্যান্ড লাইভ গুলি আছে, লাইভ গুলিও দেখতে পারো, সেখানে আমাকে দেখতে পাবা। অ্যান্ড করি, অবশ্যই অবশ্যই করি। তুমি কি লাইভ করো নাকি সালমান? ইমা কি করো? ঘুমিয়ে পড়েছিলে ঠিক আছে, বাট এখন কি করো? হাই হেডমাস্টার, আপনার কি খবর? আমাদের শরীফ লিখেছে হাই হেডমাস্টার, আপনার কি খবর? হ্যালো শরীফ, বাসায় চলে আসছো, কিছু খেয়েছো নাকি শরীফ? তোমার বুকের ব্যথা কমেছে? ডক্টরে কি বলেছে? ওষুধ খেলে কি সেরে যাবে নাকি আরো বেড়ে যাবে? আমাদেরকে একটু জানাও। হ্যাঁ ইমা, কি রান্না করেছো বিকেলে, কি খাচ্ছ আমাদের সাথে একটু শেয়ার করো। আরেকজনে কি লাভ করেছে, লাইক করেছে, বাট হচ্ছে ওয়াচিং আসতেছে না। হাই পায়েল কুইন, হাই দিদি, হ্যালো হ্যালো আপু, পায়েল কেমন আছো? Wow, your profile is very beautiful, your profile is very very beautiful, thank you so much. ওগো সাথী আমার, তুমি কেন চলে যাও? ও আচ্ছা তাই, ওগো সাথী আমার, তুমি কেন চলে যাও? ওয়াচিং 6 অ্যান্ড হচ্ছে ট্যাপ ট্যাপ করে লাইক 5। আরো একজন কে করো নাই, ঠাস ঠাস করে করে দাও। কেমন আছো দিদি? ও ওয়াও, অনেক ভালো আছি। কেমন আছো পায়েল? অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, thank you so much. হ্যাঁ ডাক্তার বলেছে ওষুধ খেলে কমে যাবে, আর সাথে আরো কিছু খেতে হবে। হ্যাঁ বেশি বেশি করে খাবার, don't be tension. হ্যাঁ একদম টেনশন নিবা না, টেনশন করবা না, ওষুধ খাওয়া ঠিক হয়ে যাবে। হ্যালো ওয়াচিং 4K, কোথা থেকে দেখছো একটু জানো। হ্যালো পায়েল, কোথা থেকে আছো প্লিজ? আমি ভালো আছি দিদি, thank you so much. কত সুন্দর একটা জবা ফুল আমাকে দিয়েছে দেখো, অসংখ্য ধন্যবাদ তোমাকে জবা ফুল দেওয়ার জন্য। হ্যালো হ্যালো সালমান, ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা কোথায় যে রাখি বলো তো, এত ভালোবাসা দিও না আমায়, বিনিময়ে
কি দিব তোমায় বলো তো? Hi, thank you so much. 6।
কে আছো, কোথা থেকে আছো অবশ্যই অবশ্যই জানাও, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো বলো। এন্ড হচ্ছে 6 আছো, 6 এ কে কে আছো দেখি। ওয়াচিং আছে Jasim, Jasim, oh my god, hi my dear madam, today how are you, tell me your Johan, very nice, thank you so much. Hi my dear madam, today how are you? I am fine, thank you so much. And you? কোথা থেকে দেখছো? হাই এমামল কিশোরগঞ্জ থেকে বলছি। আপনি? হ্যাঁ, আমি কিশোরগঞ্জ থেকে নয়, আমি ঢাকা থেকে বলছি। আমি ঢাকা থেকে বলছি। অ্যান্ড কি অবস্থা, কেমন আছেন? ডাক্তার বলেছে কোনো অবিবাহিত মেয়ে যদি আমাকে একটা <laughs> ফাজিল, তাহলে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব। হাই হাই, বউকে বলো বিয়ের আগের রিমিক্স করার জন্য। হ্যাঁ, হ্যালো হাই বাবু, হ্যালো বাবু, হাই বলছে, hi sit, hello hi hi hi, কেমন আছো বাবু? ওয়াচিং 11, কে কোথা থেকে আছো চটচট করে বলো তো দেখি। 11, কে কোথা থেকে আছো? তোমার চোখ দুটো খুব মায়াবী। Wow, thank you so much. তাই খবরদার চোখের প্রেমে পড়ে যেও না কিন্তু আবার। হ্যাঁ, হাই, I love you সোনা। আচ্ছা, I love you সোনা, I love you 2 3 4 5। Hi Ahana আখি, কেমন আছো পাখি, কেমন আছো পাখি? ওয়াচিং 14 বাট লাইক হচ্ছে 7, বাট why, but why? ঠাস ঠাস করে সবাই একটু লাভ লাইক করে দাও, সবাই লাভ লাইক করে দাও। I miss you সোনা, I miss you too, I miss you too. কিন্তু কোনো মেয়ে, ওই আখি আমাদের শরীফ কি লিখেছে দেখো, ওই আখি দেখো দেখো দেখো, দিবে তো কেউ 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 নেই এই অবলা পৃথিবীতে। ওরে শরীফ মাইক কি খাবি না খাইছস? আমি ইতালি থেকে বলছি, বিয়ের জন্য পাত্র খুঁজতেছি, আপনার কাছে যদি থাকে বলতে পারেন। ওয়াও, তাই আশেপাশে আছে কিনা I don't know, but কোথা থেকে পাবো বলো? এত সুন্দর, ইটালি থেকে বলছো, অবশ্যই thank you তোমাকে সো মাচ। ইটালি থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, প্লিজ একটা ছোট্ট করে গান শোনাও, লাইক করে দিব। তুমি গানটা লিখে দাও প্লিজ, আমি হচ্ছে করে দিব, তুমি লাইকটা করে দাও অ্যান্ড হচ্ছে গানটা বলো, লিখে দাও, আমি গানটা গেয়ে দিব। হ্যাঁ, হাই সালমান, হাসছো কেন বলো? এই বলদা চোরা, এই বদনা চোরা কানা শরীফ, ও মাই গড, কি রে। হাই সুরাত কোথায়, সুরাত কোথায়? হুইস সুরাত, হুইস সুরাত, সুরাতটা কে? সোহেল ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছে। পাগলা Sharif, Jesmin hi hi lady madam, you I see your lips and smile very nice, thanks a lot, thanks a lot. কোত্থেকে দেখছো জেসমিন, কোত্থেকে দেখছো একটু বলো প্লিজ। আমি চুরুলিয়া থেকে বলছি, কাজী নজরুল ইসলামের জন্মস্থান থেকে। আর আপনি? তুমি চুরুলিয়া কাজী নজরুল ইসলামের জন্মস্থান থেকে বলছো, আর আমি হচ্ছি কাজী নজরুল ইসলামের যেখানে কবর সমাধি আছে আমি সেই দেশ থেকে বলছি। ওকে, আমি সেই দেশ থেকে বলছি। Hello Nusrat, who's Nusrat, who's Nusrat? Sohel ভাই, নুসরাত is who's? High, কোনো মেয়ে আমাকে পছন্দ করে না। আহ কি নিষ্ঠুর পৃথিবী, কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে দোস্ত আমাদের। হাই বেদের মেয়ে জ্যোৎস্না, এই গানটা শোনাও। হ্যাঁ তাই নাকি? বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় ফাঁকি দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না। আর পারি না।
ইমা সুন্দরী কোথায় বালিকা তুমি? হ্যালো ইমা, চলে আসো। Madam, your name is tell me. Yes, why not? My name is Tanjina Sayan. Okay, hello. ঠিক বলছো লাইজু শোনা আমার, of course, of course I am not troll and hi. আপনি হুমায়ুন আহমেদের স্যারের বাংলাদেশ থেকে? ইয়েস, আমি হুমায়ুন আহমেদ স্যারের বাংলাদেশ থেকে অ্যান্ড হচ্ছে নজরুলের সমাধি স্থল থেকে বলছি। তুমি নিশ্চয়ই খুব ভালো আছো জিৎ, অ্যান্ড প্রতিদিন চলে আসবা। ওকে, তোমাদের মতো এত সুন্দর সুন্দর ফ্রেন্ড যদি থাকে তাহলে তো হচ্ছে লাভ লাইফটা উড়োদৌড়ো হয়ে যায়। হ্যাঁ, আমি ইতালি থেকে বলছি, আমাকে একটা গান শোনাও, আমার পাত্রেও খুঁজে দিয়েন। গানটার নাম হলো এমন জীবন কেন দিলা সুখের চেয়েও দুঃখ দিলা। ও মাই গড, আমি স্যাড সং পারি না গো, আমি স্যাড সং পারি না। ওকে, টাটা, বাই বাই, ভাত খাবো। ও মাই গড, তুমি রান্না করে ফেলেছো, আবার নিজে নিজে খেয়ে নেবে না, নেভার এবার হবে না, তোমার প্লেট কিন্তু টেনে ধরবো। সালমান, আমাদেরকে ফেলে কিন্তু খেলে চলবে না। ওকে, একটু দিদি একটু বিজি ছিলাম। হাই পায়েল, বিজি থাকলে হবে না, তোমার মতো এত সুন্দরীরা যদি কমেন্ট না করে কি করে হয় বলো? চটচট করে কমেন্টস করে ফেলো। Thank you so much. Hello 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 hello, hi. বকর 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 বকর, সোহেল ভাই লিখছে বকর বকর। হাসতে পারি, হ্যাঁ হাসো, হাসতে পারো, লিখতে পারো, টাচ করে ডাবল ট্যাপ করে হচ্ছে লাভ লাইকটা করে দাও প্লিজ। অনেক সুন্দর হাসতে। দিদি কি খেলে? খেয়েছি, বিকেলে কফি খেয়েছি আর পেট ভরে আজকে নাস্তা খেয়ে তারপর হচ্ছে তোমাদের সামনে এসেছি ক্যাচার ক্যাচার চিকন করার জন্য। ওকে দিদি, হ্যালো পায়েল, আমি কিন্তু নতুন এসেছি। সাব্বির, সাব্বির কি সাব্বির, সাব্বির তাই নতুন। Thank you so much and most welcome back to my YouTube channel lives. Okay, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার লাইভে চলে আসার জন্য। ওই বদমাচরা সরি আপি ইয়াকটা ওল্ড, ও আচ্ছা তাই নাকি, but why? Hello Salman, tata দিচ্ছ কেন? নো, যেও না, যাওয়া যাবে না। লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ সাব্বির দেওয়ার জন্য। আর রাস্তায় দেখলাম এই বুড়া বেড়ার এত সুন্দর জোয়ান বউ আর আমার নসিবের নাই। কি করবি পোড়া কপাল, হয়ে যা সুগার ডেডি হয়, তখন দেখবি অ্যাভেলেবেল লাভার চলে আসবে। Sharif, thank you so much. Payel হাসছে, আল্লাহ বেদের মেয়ে জ্যোৎস্না গান শুনে চলে এলাম। ও তাই নাকি, অসংখ্য ধন্যবাদ। কেমন হলো একটু জানাবে প্লিজ। হ্যাঁ হ্যাঁ আখি বলো, আমি শুনছি, আমি বকর বকর বলিনি। এই কেন বলো নাই? কি বানর বানর লিখেছো? আমি বক্কা বক্কা বানর কি লিখেছো? সাপোর্ট করে যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। হ্যালো দিদি, তোমার কথাগুলো খুব মিষ্টি ও সুইট। তুমি অবশ্যই অবশ্যই সুন্দর এবং তোমার মনটা অনেক ভালো, সেজন্য আমার টোনটা তোমার কাছে মিষ্টি লাগছে। Thanks a lot Payel queen, অসংখ্য ধন্যবাদ। চাইবো চাইবো চাইবো, সবসময় চাইবো তুমি যেন এখানে থাকো। অ্যান্ড অবশ্যই অবশ্যই ডাবল ট্যাপ করে লাভ লাইক করে দাও। যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, আমি আছি বাংলাদেশ থেকে, আমি ইতালি থেকে বলছি। একটা গান শোনা, এমন জীবন কেন দিল, আমি পারি না গো, সো স্যাড গানগুলি আমি পারি না। হ্যালো সোহেল ভাই, কিছু লেখার নেই নাকি? হজবরলা লিখে দিচ্ছি। My dear madam, your face and Mousumi face come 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 come. ও আচ্ছা আচ্ছা তাই, আহারে শরীর তোর জন্য খুব খারাপ লাগতেছে রে, বাট why, খারাপ লাগার কিছু নেই। ওকে শীতের মধ্যে 10টা চুবনি দিয়ে আসো, দেখবে ভালো হয়ে যাবে। সবাই লাভ লাইক করে দাও। ইয়েস, সবাই ট্যাপ ট্যাপ করে হচ্ছে লাভ লাইক করে দাও। I am no English, only Bengali. Okay, I am Bengali to say. Okay, hello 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 Sharif, hello Sohel ভাই, মুরব্বি মুরব্বি দিদি, এই ডিপিটা তোমার? ইয়েস, হাই, হাসো আর বেশি করে হাসো আখি, আমিও হাসছি, হা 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 শরীফ। আচ্ছা আপু আমি চলে যাই, আমি ইটালি আছি এখন, আমার বাসায়, আমি বাসায় চলে যাই। তাই কেন চলে যাবে, চলে যেও না ইমামল, চলে যেও না, তোমার নামটা বলে যাও প্লিজ যাওয়ার আগে। হ্যালো ওয়াচিং 13 অ্যান্ড কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু ট্যাপ ট্যাপ করে হচ্ছে ডাবল ট্যাপ করে লাভ লাইক করে দাও অ্যান্ড বেশি বেশি করে হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ। আমি বেদের মেয়ে জ্যোৎস্না গান ভালোবাসি, অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড গানটা অনেক পপুলারিটি পেয়েছিল তাই না? হ্যালো বানর শরীফ, আল্লাহ। দিদি কেমন আছো? অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? তুমি কেমন আছো? Welcome দিদি, okay, thank you so much. Payel comments করো, যেও না প্লিজ। আমি কি একটা দুঃখের গান লিখে দিব? হ্যাঁ শরীফ দিয়ে দেয়, দিয়ে দে দোস্ত, একটা সুন্দর দুঃখের গান দিয়ে দে। হাই সাব্বির, অনেক ভালোবাসা দিচ্ছে সাব্বির, অনেক ভালোবাসা, thank you so much. দিদি ঠান্ডা কেমন পড়েছে? ও পায়েল আর ডট বিসে, আমি আজকে ঠান্ডা পানি দিয়ে গোসল করে 3টা 4টা মানে অনেকগুলি লাভ দিয়েছি বুঝছো। কেন এত ঠান্ডা লাগতেছে, এত ঠান্ডা কেন? নাচানাচি করেছি শীতের মধ্যে, কি জন্য এত বেশি ঠান্ডা? ঠান্ডা পানি দিয়ে গোসল করলে মনে হচ্ছে হাত পা কেটে যাচ্ছে। না রে রান্না করবো, পেঁয়াজ কাটতে যাচ্ছে। ও আচ্ছা তাই, হবে না, পেঁয়াজ কাটো আর এদিক দিয়ে কমেন্টস করো। ওকে লিখতে পারো শরীফ, লিখে দাও। ওকে হাতে কাজ তাই লিখতে পারি না, কমেন্টস করো তাড়াতাড়ি, পেঁয়াজ কেটো না তাড়াতাড়ি। ওকে হাই রে রাজা পাখি, হাই রে রাজা পাখি। Hello Sourav, hello Shrabon, hello Shrabon, কেমন আছো শ্রাবণ? অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। হাই শাকিল খান, কোথায় কোথায় আপনি দেখতে পাচ্ছি না, কোথায় কি করে দেখবে বলো, তোমাদেরকে যে আমি দেখতে পাই না। হাই জান্নাত, জান্নাত কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই এন্ড আপু? জান্নাত কেমন আছো? অনেক সুন্দর তোমার ভিডিওগুলি, আমি মাঝে মাঝে তোমার ভিডিও আমার সামনে আসে এন্ড আমি দেখি। মুই কি লাইভ করব লাইজে শোনা? ওয়াও, অবশ্যই অবশ্যই, why not Yahana, I wait for your live. Okay দিদি একটু কাজ আছে, মা ডাকছে, পরে আসবো দিদি, ভালো থেকে। হবে না পায়েল, তোমাকে কিন্তু আমি ছাড়ছি না। কেমন আছো বোন আমার? শুভ বিকেল। ও অসংখ্য ধন্যবাদ, অবশ্যই অবশ্যই ভালো আছি জান্নাত আপু, তুমি কেমন আছো বলো? তোমার ভিডিও আমার সামনে আসে এন্ড আমি দেখি তোমার ভিডিও। কেমন আছো বোন আমার? শুভ বকল, ভালো আছি আপু। আপনার বিয়ে হয়েছে? বিয়ে না হলে আমার কাছে ইতালিতে চলে আসেন, আমি আপনাকে বিয়ে করবো। এই বোকা ছেলে, আপু ডাকলে তাকে কি আবার বিয়ে করা যায় নাকি বলো? দিদি ভালো আছি, বাংলাদেশে দিদি নাকি? ইয়েস আমি বাংলাদেশ। তুমি কোথা থেকে দেখছো গো? তুমি নিশ্চয়ই ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া আমার অনেক বন্ধু ছিল, আছে, বাট ওরা হচ্ছে আমার পুরানো আইডিটা ভুলে গিয়েছে, তো সেজন্য আমার সাথে যোগাযোগ নেই।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, দূর থেকে চেয়ে দেখি পূর্ণিমার চাঁদ। ওয়াও, আমি তো জানি না এই গানের কলি বা আশেপাশে কিছুই আমি জানি না, নতুন কিছু থাকলে হয়তো বা বলতে পারতাম। আমি দিয়া মালয়েশিয়া থাকি, আমি দিয়া মালয়েশিয়া থাকি। ওয়াও, তাই মালয়েশিয়া থাকো, অসংখ্য ধন্যবাদ।
অ্যান্ড রিঙ্গিত বলে, তাই না? তো আমাদের বাংলাদেশের ভাষা হচ্ছে টাকা, তোমাদের
ভাষা হচ্ছে রিঙ্গিত। ওকে, হাই, তাই সাপটিং সাপটিং, হাই সাপোর্টিং কমেন্ট। আচ্ছা আচ্ছা, সাপোর্টিং কমেন্ট করি তা তোমার ভালো লাগতেছে না, চলে যাচ্ছি। সাপোর্টিং কমেন্ট করো ঠিক আছে, বাট বেশি বেশি করে হচ্ছে কমেন্টস করো, কেন চলে যাবা? পেঁয়াজ কাটতে মানুষ চলে যায় নাকি বলো? এক পৃথিবী দুঃখ আমার বুকের ভিতর, বিরহ যন্ত্রণা পাওয়ার বেদনা বোঝো না, কি করে বোঝো না, কি করে। ওরে শরীফ, আমি না স্যাড গান শুনি না, স্যাড গান জানিও না। হ্যাঁ সরি সোনা, এসে গেছি। Hi, thank you so much. And তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা। হাই ইমা, কেমন?
কলিজা পাখি, অনেক ভালোবাসা সোহেল ভাই দিচ্ছে, সোহেল ভাই দিচ্ছে।
আইজু তরে কিছু কথা বলবো ফোন, কালকে অনেক কিছু দেখেছি। ও তাই, ওকে ঠিক আছে, অবশ্যই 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 ফোনে কথা বলি, সমস্যা নাই। ইটালি, ইন্ডিয়া, কলকাতা থাকি দিদি। Yes, thank you so much. India Kolkata, আমি ঢাকা বাংলাদেশ থাকি। ওকে, কিসের এত দুঃখ রে তোর শরীফ? সেটাই, ইয়াং বয়সের ছেলে ঠাস ঠাস করে হচ্ছে লাভ সং গাবা, কেন স্যাড সং গাচ্ছ শরীফ? তুমি কখন লাইভ করো সেগুলো? আমি ইন্ডিয়াতে বিকেল 5টায় করি, আর আজকে আমার নাইট লাইভ আছে। ওকে ঠিক আছে, আমি আসবো আর ট্রাই করবো। ওকে আপু। হুম, ইমা লাইজু কলে বলে দিও অবশ্যই। হ্যাঁ, আখির সাথে কথা বলতে পারলে অনেকটাই ভালো লাগতো। Thank you so much. হাসছে আমাদের সাব্বির, সাব্বির হাসছে কেন বলো? হ্যাঁ আছে, আমার দুঃখ বোঝার কেউ নেই। আহারে, তোমার কথাগুলো শুনে বেস্ট ফ্রেন্ডের মতো লাগছে, মনে হচ্ছে পুরো আমার বেস্ট ফ্রেন্ড এসেছে। Wow, thanks a lot. আপনার কারণ আর হৃদয়ে হতে পেরেছি একটু করে হলো বেস্ট ফ্রেন্ডের জায়গাটা একটু
পেয়েছি second।
Thank you so much watching 6 টাস টাস করে হচ্ছে লাভ লাইকটা করে দাও, এন্ড অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমি রাগ করে দিব। হ্যাঁ হাই, তোমার কথাগুলি শুনে অনেক ভালো লেগেছে তোমার কথাগুলো। হাই, রাতের লাইভে আসলে কত সুন্দর হতো, অসময়ে ডাক দিলে কে সাড়া দিবে? ও তাই নাকি, তাই নাকি? ওই যে কে যেন বলে না,
না ডেকো না সাথী, ওরকম আর কি। যখন করবো ঠাস করে চলে আসবা যারা।
যখন অবশ্যই অবশ্যই ভালোবাসো আমাকে। হ্যাঁ অনেক অনেক ভালোবাসা। আখি সোনা কেমন আছো? ভাই বোন সবাই কেমন আছো? ইয়েস, আমার বেস্ট ফ্রেন্ড তোমার ওই দিকে থাকে, অনেক দূরত্ব দিদি, খুব মিস করি তাকে, অনেক মিস করি। ওয়াও, আমাকে কি মিস করছো না? আমি তোমার বেস্ট ফ্রেন্ডের পাশাপাশি থাকি, কেন মিস করছো না বলো? I miss you 1 2 3 4 5। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো গো? তুমি কি আমার এফবিতে এমবিতে আসবে? এমবিতে আসবে তাহলে আমি তোমাকে সময় দিয়ে যাব। ওকে, আমাকে সময় দিতে হবে না দিদি, আমি সুযোগ পেলে তোমার ঘরে চলে আসবো, ঠিক আছে?
হেই ধোকে পেয়ার কি ধোকে কিসি সে কোই পার না করে। আমি অবশ্যই হিন্দি একটু কম যা বলতে পারি, বাট আমি অবশ্যই অবশ্যই বুঝি। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি যদি সময় দাও আমি অবশ্যই দিব সোনা বোন, আমার ট্রাই করলে তাহলে কিভাবে বুঝবো তুমি আসবে কিনা? আচ্ছা আমি অবশ্যই অবশ্যই তোমার ওখানে আসবো এন্ড হচ্ছে তোমাকে কমেন্টস করবো। ওকে জান্নাত আপু, ওকে জান্নাত আপু, তোমার ভিডিওগুলো আমি দেখি, আমার কাছে ভালো লাগে। হাই কার নাইফ, কার নাইফ লাইভ আছে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি চলে যাব। আচ্ছা কার নাইট লাইভ আছে, আচ্ছা আচ্ছা, এই যে আমাদের উপরে রিসেন্টলি আপনার উপরে হচ্ছে জান্নাত, জান্নাত তার লাইভ থাকতে পারে, বাট আমার নাইট লাইভ একটু কমই থাকে, আগে ছিল বাট এখন আমি করি না অতটা বেশি, আফটার অল করিই নে বল। বাজারে যাচাই করি দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। আরে শরীফ, তুমি কান্নার ইমোজি কেন দিয়েছো? এখানে অনেকগুলি ভালোবাসার লাভ দেওয়া উচিত ছিল। হ্যাঁ, মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। আচ্ছা তাই নাকি, ঠিক বলেছো। তোমাকে দেখে আমার দাঁড়িয়ে জয়। হ্যালো, আহারে শরীফ, আমারও চ্যানেল আছে, সবাই একটু সাপোর্ট করবো, 100% সাপোর্ট করবো। তার বেস্ট ফ্রেন্ড কে? আমার বেস্ট ফ্রেন্ড বলতে কেউ কিছু নাই, আমার আছে একদম কলিজা ছেঁড়া একটা বান্ধবী আছে।
আছে, বোন আছে, A to Z সবকিছু। ইমা হাই কান্না
না, কান্না করে না শরীফ, কান্না করে না। কাকে বলছো আপু? হাই তাই, হাই নাবা, হ্যালো নাভা, হাই লাইজুকে বলছি ভাই। আরে আমার কোনো বেস্ট ফ্রেন্ড নাই, আমার বেস্ট ফ্রেন্ডও নাই, কিছু নেই। আমার একটা কলেজ আছে, সেটা হচ্ছে ইমা। ওকে,
এবার একটু হাসো, একটা হাসির তালি দাও, একটা হাসি দাও, অনেকগুলি ভালোবাসা আমাকে দিয়ে বলো।
একটা হাসি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলছি।
নাবা তুমি কেমন আছো পাখি? নাবা কেমন আছো, কোথা থেকে আছো, কমেন্টস করছো না কেন?
বেশি ও মাই গড, ঠাস করে শরীফ তোর বেস্ট ফ্রেন্ড বল, আমার বেস্ট ফ্রেন্ডের
টাক খেয়েছি। আম বুঝি পেয়েছো ইমা? সাদমান, হাই শাকিল, তুমি আমার কলিজা, তুমি আমার কলিজা। সাদমান শাকিল বিলাস, তুমি আমার কলিজা। ও আচ্ছা, আমি ভালো আছি জান, আমি ভালো আছি জান। Wow, thank you so much Naba, office Naba and জান জান জান। ইমা হাসছো কেন? তাহলে আমার কিছুই না তর লাইজু, তাহলে আমরা কিছুই না তর লাইজু, তাই তো? তোরা হচ্ছিস আমার হচ্ছে কি বলবো, তোদেরকে যদি জান পাখি বেস্ট ফ্রেন্ড এটা সেটা বলে তাহলে একটু কম হয়ে যায়। সো ওইটা বলার কি দরকার বলতো? ইমা, ইমা আখি, তোরা তো জানিস তোরা আমার কি। সো এখানে লাউডলি করে স্পিন করে বলার কি হচ্ছে? টুং টুং টুং, হ্যালো ঘন্টা বাবা এসে গেছে, দেখো ঘন্টা বাবা এসে গেছে, টুং টুং টুং, হ্যালো হ্যালো হ্যালো। আখি হাসছো কাঁদতেছো, আখি কেঁদো না।
হ্যালো, একটা ছিল সোনার কন্যা, একটা ছিল না, এক যে ছিল মনে হয়, এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দু চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এই তুমি কান্নার ইমোজি কেন দাও শরীফ? হাসির ইমোজি দিবা। হ্যালো না বা ওরে বাবা কে লিখেছে দেখো, বলো জানো, হুইস জানো, জানোটা কে? আশেপাশে কেউ আছে নাকি জানো? নাবার জানোটা কে একটু বলে দিও প্লিজ। আখি সোনা তুমি আমাদের কলিজা সোনা, ইয়েস আখি সোনা তুমি আমাদের কলিজা। ইমাকে যদি 7টা প্যারাক মেরে দেই এখান থেকে, ইমা তারপরে বলবে লাইজু আমার জান।
বলেছি কিনা। আর আখি তোকে বলি নেই বন্ধু বলে, সেজন্য তোরা আমার সব, আখি পাখি বৃষ্টি ইমা।
ঠিক আছে। এন্ড তালহা ছিল, কিন্তু তালহার সাথে আমার অত কথা নেই। তালহাটা না একটু।